সুধী দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার রয়েলবাড়ি আমতলা ইউনিয়নের কৈলাটি গ্রামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুর যে খাদ্য, গোখাদ্যের মধ্যে আসলে আগুন দিয়ে দুর্বৃত্তরা পুড়িয়ে দিয়েছে। সেই বিষয়ে আমরা একটু এলাকাবাসীর সাথে কথা বলবো। আচ্ছা, এইখানে একজন আমরা মুরব্বী পেয়েছি। মুরব্বী, আসলে এই যে এইখানে গরুর গাদায় আগুন দিয়েছে, আসলে কে আগুন দিয়েছে কি এই বিষয়ে আপনি কি জানেন?
না, আমি জানি না কিছু, এরকম বিষয়ে কিছুই জানি না আমরা।
কে আগুন দিয়েছে আপনি দেখছিলেন?
না, আমরা দেখছি না।
এখানে আমরা আরেকজনকে পেয়েছি। আপনি আসলে এই যে গরুর গাদায় আগুন দিয়েছে, এইটা আপনি দেখেছিলেন? মানে কে লাগিয়েছে এটা?
কে লাগিয়েছে এটা বলা যাইতেছে না, তবে যে ঘটনার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী বোঝা যাচ্ছে যে ওরা যাদেরকে দোষারোপ করতেছে ওরা লাগাইছে না।
কে কে দোষারোপ করতেছে?
ওরা দোষারোপ করতেছে যে আব্দুল মান্নান, আব্দুল মান্নানের ছেলে, তারপরে তার ভাই, বাইশটা, ওদেরকে ওটা।
এইখানে কোনো পূর্ব শত্রুতা ছিল কি?
হ্যাঁ, ডিসেম্বরের 2 তারিখে মারামারি হয়েছে। যাদের করের গাদাটি ওরা আব্দুল মান্নান ওদেরকে অনেক মাইর দিছে, ওটা লিয়ে মামলাও চলমান। ওরা অনেক চেষ্টা করতেছে মামলা করার, মিথ্যা ঘটনা মামলা করতে পারেনি, তার জন্য হয়তো বা খড়ের গাদায় আগুন দিয়ে ওরা মামলাটা করার চেষ্টা করছে।
আমরা এখানে আরেকটা নাম শুনতে পেয়েছি যে একজন যে রঙ্গু মিয়া আছে, আমরা এই ওনার সাথে কথা বলবো। আসলে মুরব্বী, আপনি এই যে এইগুলোতে আগুন দিয়ে দুর্বৃত্তরা পুড়িয়ে দিয়েছে, এই বিষয়ে আপনি কি জানেন?
আমি 4টা বাজে সভাতে আইছি, সভাতে আয়া কিন্তু আগুন টাগুন কিন্তু শব্দ শব্দ শুনছি না। তা আমি আগুন বাড়িতে করি আগুন তা আইছি, তা আগে বাজে বাড়িতে শুইছি, শুইলে বাজে বেন্যাক তো 8টা না 9টা বাজে এবেলা শুনি একজন কথা কয় আর বন্ডি ফুরিয়ালছে আগুন দিয়া।
আসলে এই ঘটনা ঘটার কোনো সূত্রপাত আছে? আসলে এখানে কোনো সমস্যা চলতেছে?
না, সমস্যা ন, আমরা গোষ্ঠীঘাতের সাথে সমস্যা চলতেছে। এই কিছুদিন আগে একটা মারামারি হয়েছিল, এই প্রায় 27 দিন আগে মারামারি হয়েছে। বা এটা নিয়ে এই আমরা এরা মামলা করছে, হেরা মামলা করতে চেষ্টা করছেন কিন্তু হেরা মামলা করতেছে না। তখন হেরা মামলা যখন করতেছে না, তখন তারা একটা ফুলমান নিছে যে আমরা এটা বঞ্চন দিয়ে 2-4 10 হাজার টাকার বন এটি ফুরিয়া লাই ফুরিয়া দেয়, তাদের নামে একটা মামলা করিয়া তারা একটা ফেরেস মানে ভোগায় যাতে তারা বাড়িতে না থাকতে পারে।
Thank you.
এরকম
আমি এখন কথা বলবো এই যে এইগুলা এই বনগুলা যে মালিক ছিল তাদের একজনের সাথে কথা বলবো। আসলে এইগুলা কে পুরাইছে আপনাকে দেখছিলেন?
কে ফুরাইছে তো এটা তো দেখছি না। এরার লগে যখন আমরা শত্রু আর লগে এই তারা মেরার লগে মুন্নাখরার লগে এরার লগে আমরা কয়েকদিন আগে মারামারি হয়েছে, হেরা আমরা মারছে।
কাদের সাথে আপনাদের শত্রুতা?
আমরা বাড়িতে আয়া মারা দূর মারিয়ে মারে এ হরে তো এ গেছে। ওহন তো আমরা ওহন তো আর রাত্রে বাড়িতে আডে উডে এটা দেখে কুকুরে চিল্লাইতাছে, হরে আমরা উঠছি, আউট পায়া উঠতে দেখি দু তিনজন মানুষ ধরা দৌড়ে গেছে।
মারছে বেড়া ওরা কাটিয়েছে।
তো উসের লাগে আমরা তো মানুষ চিনতাছি না,
তার মানে এই যে এইখানে যে কে আগুন লাগাইছে স্পষ্ট আপনারা দেখতে পারেন নাই?
দেখতে পারছি না, কষ্ট দেখতে পারছি না। আমরা সকালে উঠতে তো আমরা তো এইটা কল্পনাও নাই যে আমরা বাড়ি আছে, আমরা কেরের মাঝে যে আগুন দিব, এটা কোনো কল্পনা করছি না, এরকম ঘটনা হয়েছেও না।
সুধী দর্শক, আসলে আমরা এইখানে যারা দর্শক ছিল তাদের সাথে আমরা কথা বলে যারা জানতে পেরেছি যে গত 2 ডিসেম্বর এইখানে একটা সাংঘর্ষিক ঘটনা ঘটেছিল। যে সাংঘর্ষিক ঘটনায় যে আব্দুল মন্নান, একজন বৃদ্ধ 65 বয়সের মানুষ, আব্দুল মন্নান নামে একজনকে কুপিয়ে আহত করেছিল যে পাশের শাহজাহান মিয়া তোতা মিয়া গংরা। সেই সূত্র ধরে কেন্দুয়া থানায় একটা মামলা হয়েছে এবং সেই মামলায় আসলে এই শাহজাহান গংরা হাজিরা দেওয়ার চেষ্টা করতেছে এবং এলাকাবাসীর সাথে কথা বলে যে জানতে পারলাম যে সেই মামলা থেকে তারা রেহাই পাওয়ার জন্য এবং এই পুলিশের মুভমেন্ট অন্যদিকে নেওয়ার জন্য তারা আসলে এই আগুনের ঘটনাটা কে আগুন দিয়েছে, আসলে যারা প্রকৃত এই গরুর গাদার যারা মালিক প্রকৃত আসলে কারা আগুন দিয়েছে তারা সেটাও বলতে পারে না। আসলে এলাকার এই শান্ত এলাকার পরিস্থিতি অস্থিতিশীল করতেই এইখানে আগুন দেওয়া হয়েছে। আসলে এই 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 বিষয়টা এই প্রশাসনও খুব সুদৃষ্টিতে নজর দিয়েছে। আমি এই মুহূর্তে নেত্রকোনার কেন্দুয়া উপজেলার রয়েলবাড়ির আমতলার কৈলাটি থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।